মিসাইল দিয়ে প্রবল প্রতিপক্ষকে সব সময় ভয়ে রাখে ইরান। এবার পাকিস্তানও যেন সেই পথই অনুসরণ করল। ভারতকে রীতিমতো ভয় দেখালো পাকিস্তান। দেশটি এবার এমন এক অস্ত্র প্রকাশ্যে আনল যেটি দিয়ে লাহোর থেকে সরাসরি ভারতের রাজধানী দিল্লির বুকে আঘাত করতে সক্ষম। চিরশত্রু দুই দেশের উত্তেজনায় একের পর এক কর্মকাণ্ডে ভারতের উপর চাপ বাড়িয়ে যাচ্ছে পাকিস্তান। এবার পাকিস্তানের সামরিক বাহিনী আকাশে ছুড়ে বিশ্বকে দেখালো ব্যালিস্টিক মিসাইল আবদালি। নিশ্চিতভাবেই এই দৃশ্য দুশ্চিন্তা বাড়াবে পাকিস্তানে হামলার ছক কষতে থাকা ভারতীয় বাহিনীকে। ভারতের সঙ্গে চলমান টানটান উত্তেজনার মধ্যেই শনিবার ব্যালিস্টিক মিসাইল আবদালির সফল পরীক্ষা চালায় পাকিস্তান। ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য মিসাইলটি নির্ভুলভাবে 450 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। পাকিস্তান আইএসপিআর জানায়, সিন্ধু সামরিক মহড়ার অংশ হিসেবে মিসাইলটি পরীক্ষামূলকভাবে উৎক্ষেপণ করা হয়। পরীক্ষামূলক উৎক্ষেপণের লক্ষ্য ছিল সেনাবাহিনীর প্রস্তুতি যাচাই এবং ক্ষেপণাস্ত্রের উন্নত নেভিগেশন ও গতি সংক্রান্ত প্রযুক্তিগত দিকগুলো পরীক্ষা করা। পাকিস্তানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা এবং কৌশলগত সংস্থাগুলোর বিজ্ঞানী ও প্রকৌশলীরা মহড়ায় উপস্থিত থেকে মিসাইলের পরীক্ষামূলক উৎক্ষেপণ পর্যবেক্ষণ করেন। পাকিস্তানের এই পরীক্ষামূলক মিসাইল উৎক্ষেপণকে খোলাখুলি উস্কানি হিসেবে নিয়েছে ভারত। আবদালি মিসাইল পাকিস্তানের স্বল্প মাত্রার ব্যালিস্টিক মিসাইল, যা মূলত ভূমি থেকে ভূমিতে আঘাত করার জন্য তৈরি করা হয়েছে। পাকিস্তানের নিজস্ব প্রযুক্তিতে তৈরি এই মিসাইলকে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থার গুরুত্বপূর্ণ অংশ বলে বিবেচনা করা হয়। সাম্প্রতিক তথ্য অনুযায়ী আবদালি মিসাইলের সর্বোচ্চ সীমা 450 কিলোমিটার। ফলে পাকিস্তানের লাহোর থেকে নিক্ষেপ করলে সেটি সহজেই ভারতের দিল্লির মতো গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এই মিসাইলটি প্রচলিত এবং পারমাণবিক উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। আবদালি মিসাইল আধুনিক নেভিগেশন সিস্টেমে সজ্জিত, যা এটিকে নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার ক্ষমতা প্রদান করেছে। মিসাইলটি সলিড ফুয়েল প্রযুক্তি ব্যবহার করে, যা তাকে দ্রুত প্রস্তুত করতে এবং দীর্ঘ সময় সংরক্ষণ করতে সক্ষম করে। সলিড ফুয়েল মিসাইলগুলো তরল জ্বালানির তুলনায় বেশি নির্ভরযোগ্য এবং দ্রুত মোতায়েন করা যায়। আবদালি মিসাইল মোবাইল লঞ্চার থেকে উৎক্ষেপণ করা যায়, ফলে শত্রুর পাল্টা আক্রমণ থেকে এটি নিজেকে রক্ষা করতে পারে। আবদালি মিসাইলের ডিজাইন এবং উন্নয়ন করেছে পাকিস্তানের স্পেস রিসার্চ কমিশন। এর নামকরণ করা হয়েছে 18 শতকের বিখ্যাত আফগান শাসক ও সামরিক নেতা আহমদ শাহ আবদালির নামে। 2002 সালে প্রথম মিসাইলটি পরীক্ষা করা হয়েছিল। এরপর থেকে এটি একাধিকবার সফলভাবে পরীক্ষিত হয়েছে। ভারতীয় গণমাধ্যম মানি কন্ট্রোল গত ডিসেম্বরে দাবি করে, ভারতের সাথে উত্তেজনা বেড়ে যাওয়ায় বাংলাদেশ পাকিস্তানের কাছে আবদালি মিসাইল সরবরাহের অনুরোধ করে। পাকিস্তানের মতো বাংলাদেশের হাতেও আবদালি মিসাইল থাকলে কঠিন বিপদে পড়বে ভারত।